তুমি কি জানো, এই ছোট হলুদ দুষ্ট প্রাণীগুলো হাজার হাজার বছর ধরে শুধু একটাই কাজ করে আসছে, ভিলেন সার্ভ করা। আর তাদের গল্প একেবারেই পাগলাটে। ডাইনোসরের পিঠে চড়ে বেড়ানো থেকে শুরু করে মিশরের ফেরাউন, এমনকি নেপোলিয়নের আর্মি, Minions সবসময় সবচেয়ে বড়, সবচেয়ে দুষ্টু মাস্টার খুঁজে বের করেছে, কিন্তু শেষমেশ নিজেদেরই বিপদে ফেলেছে। অবশেষে Kevin, Stuart আর ছোট্ট মিষ্টি বব ঠিক করল, এবার বের হতে হবে সত্যিকারের একজন বস খুঁজতে। আর সেই খোঁজ তাদের নিয়ে যায় ভিলেনদের সবচেয়ে বড় জমায়েতে, ভিলেনকনে, যেখানে দুষ্টুমি মানেই প্রতিযোগিতা। সেখানেই তারা পায় স্কারলেট ওভারকিল, বিশ্বের প্রথম মহিলা সুপারভিলেন, যার স্বপ্ন সারা বিশ্ব জয় করা। কিন্তু মিশনটা ছিল না শুধু মুকুট চুরি করা, ছিল এক পাগলাটে অ্যাডভেঞ্চার, যেখানে বন্ধুত্ব আর বুদ্ধি দুটোই পরীক্ষা হবে। কিন্তু শেষ খেলাটা এত সহজ ছিল না। কে জিতল আর কে হারল তা জানতে হলে দেখতে হবে Minions এর এই পাগলাটে যাত্রা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাও, আর এমনই সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।